আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী একটা মসজিদ, হাজীগঞ্জ বড় মসজিদ। এটি মুঘল আমলের এক ঐতিহ্য বহন করছে। মুঘল আমলের মুসলিমরা এই স্থাপনাটি তৈরি করেছিলেন তৎকালীন সময়ে। এই মসজিদের রয়েছে নানান ইতিহাস। চলেন আজকের ভিডিওতে আমরা সেই ইতিহাস সম্পর্কে আপনাদের জানাই এবং আমরাও জানার চেষ্টা করি।
হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদটি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে শুরু হয় এই মসজিদের নির্মাণ কাজ। প্রতিষ্ঠাতা হাজী আহমদ আলী পাটোয়ারী ছিলেন একজন দূরদর্শী ও ধার্মিক সমাজ সংস্কারক। তার একান্ত প্রচেষ্টা এবং নিজস্ব অর্থায়নে তৈরি হয় এই মসজিদ, যার নামেই হয়ে ওঠে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। তৎকালীন সময়ে হাজীগঞ্জ অঞ্চলে ছিল না কোনো ইটের ভাটা, তাই আহমেদ আলী পাটোয়ারী নিজেই তৈরি করেন একটি ইট ভাটা। এমনকি জাহাজ ভাড়া করে যান কলকাতায়, সেখান থেকে নিয়ে আসেন লোহার বিম এবং মর্মর পাথর। এইসব উপাদান দিয়েই গড়ে তোলেন এই বিস্ময়কর স্থাপত্য। উনিশশো সাঁইত্রিশ সালে শেষ হয় এই মসজিদের নির্মাণ কাজ এবং প্রথম আজানের মাধ্যমে উদ্বোধন হয় এই পবিত্র স্থাপনার। এই মসজিদটি দুইতলা বিশিষ্ট গঠন, একশো একুশ ফুট উচ্চতার একটি বিশাল মিনার আর দুটি গম্বুজ খুবই মনোমুগ্ধকর। পুরো মসজিদটি তৈরি হয়েছে ইট, টেরাকোটা ও টাইলস দিয়ে, যা একে করে তুলেছে আরও নান্দনিক ও টেকসই। মসজিদের সাথে গড়ে উঠেছে জ্ঞান চর্চার এক মহাসমুদ্র। আছে আলিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা এবং ইসলামী পাঠাগার। এই প্রতিষ্ঠানগুলো ধর্মীয় শিক্ষায় আলোকিত করেছে হাজারো শিক্ষার্থীকে। আজকের এই আধুনিক যুগেও হাজীগঞ্জ বড় মসজিদ শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা ও ঐক্যের একটি প্রতীক। ডক্টর মোহাম্মদ আলমগীর কবির পাটোয়ারী এবং বর্তমান মতোয়াল্লিগণের নেতৃত্বে এই মসজিদ পরিচালিত হচ্ছে অত্যন্ত সুশৃঙ্খলভাবে। হাজারো মানুষের প্রার্থনার কেন্দ্র, এক শতাব্দীর সাক্ষী হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। হয়তো নিঃশব্দ, কিন্তু তার দেয়ালে লেখা আছে ইতিহাসের গাথা। আপনি যদি একবার আসেন, এই স্থাপনার সৌন্দর্য ও ইতিহাস আপনাকে ছুঁয়ে যাবে অন্তর থেকে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর এই ধরনের আরও ডকুমেন্টারি ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।